1 থেকে 3 মাসের ভিতরে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আমরা কিভাবে ফলোয়ার বাড়াবো, আমরা কখন ভিডিও ছাড়বো, পেজে কাজ করলে আমাদের ভিউ বেশি হবে নাকি প্রোফাইলে, কখন ভিডিও ছাড়লে বেশি ভিউ হয় ইত্যাদি নিয়ে আজকের ভিডিও। তো সবাই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং চলে যাই আমরা বিস্তারিত ভিডিওয়। আমরা প্রথম যদি দেখি যে ভাইয়া আমাদের নতুন আইডি কিন্তু আমরা কিভাবে ফলোয়ার বাড়াবো, তো তাদের জন্য যারা নতুন পেজ অথবা আইডি যারা তৈরি করেছেন তাদের জন্য আজকের এই ভিডিও বা এই টিপস, সেটা হলো আপনারা বেশি বেশি মানুষের যে পোস্ট আছে পোস্টের নিচে কমেন্ট করবেন, তাতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে অন্য আরেকজন এসে আপনার ওই কমেন্টটা দেখবে, দেখে আপনাকে ফলো দিবে এবং আপনি তাকে ফলো দিতে পারেন। এবং দ্বিতীয়ত আরও বিভিন্ন পর্যায়ে ফলোয়ার বাড়ানোর উপায় আছে। আরেকটি পর্যায়ে আছে আপনি ফলো টু ফলো বিভিন্ন গ্রুপ আছে, আপনি সেই গ্রুপে জয়েন হতে পারেন। অনেক ফলো টু ফলো নামে বিভিন্ন গ্রুপ আছে, আপনার সেই গ্রুপে যাবেন, গিয়ে ওই গ্রুপের পোস্টের নিচে গিয়ে আপনি কমেন্ট করবেন, বাকিরা সবাই এসে আপনার কমেন্টে রিপ্লাই দেবে, ফলো দেবে, আপনিও তাকে ফলো ব্যাক দিতে পারেন। এবং আরেকটি অসাধু উপায় আছে, সেটা এটাকে অবলম্বন করবেন না, সেটা হলো ফলোয়ার অর্গানিকভাবে বা কিনা যায়। আপনারা এই কিনে কেউ আপনাদের প্রোফাইল অথবা পেজটাকে ফলোয়ার বাড়ানোর জন্য নষ্ট করবেন না। তো আপনারা কিভাবে ফলোয়ার তৈরি করবেন সেটার একটা উপায় আপনারা বলে দিলাম। এবং আরও একটা প্রশ্ন ছিল, ভাইয়া পেজে কাজ করব নাকি প্রোফাইলে কাজ করব? সেটা প্রশ্নের উত্তর হলো পেজ একটা জিনিস, প্রোফাইল একটা জিনিস। আপনার প্রোফাইলে যদি কেউ রিপোর্ট করে, যদি 5-6 জন মিলে রিপোর্ট করে, আপনার প্রোফাইলটা বন্ধ হয়ে যেতে পারে এবং আপনার প্রোফাইলের ভিডিওগুলো ফর ইউতে খুব কম সাজেস্ট হয়, এজন্য আপনার প্রোফাইলের ভিডিওগুলো একটু ভিডিও ভিউ কম হয়। সেই হিসাবে পেজের ভিতরে আপনি যদি দেখেন, পেজে আপনি বিভিন্ন অ্যাডমিন দিতে পারেন, আপনিও অ্যাডমিন থাকলেন এবং আরও 2-3 জনের অ্যাডমিন দিতে পারেন। যদিও ইনকেস আপনার আইডিটা নষ্ট হয়ে যায়, তাহলে ওই দুইজনের কাছ থেকে আপনি অ্যাডমিন নিয়ে আবার পেজের ওনার হতে পারেন। এবং পেজের ভিডিওগুলো ফর ইউতে ফেসবুক বেশি সাজেস্ট করে এবং পেজে একটা প্রফেশনাল একটা ভাব আসে। তো আমার যেটা সাজেশন থাকবে সেটা হলো একটু দেরিতে হলেও আপনারা পেজ তৈরি করবেন এবং পেজ নিয়ে কাজ করবেন। এবং আরও একটি প্রশ্ন, সেটি হলো ভাইয়া কখন কখন ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ বেশি আসে? আপনাদের বলতে চাই, আপনারা সকাল 7টার দিকে একটা ভিডিও ছাড়তে পারেন, যখন মানুষ ঘুম থেকে উঠে অধিকাংশ মানুষ ফোন চালায়, তখন আপনারা সকাল 7টার দিকে একটা ভিডিও ছাড়তে পারেন এবং সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে একটা ভিডিও ছাড়তে পারেন। যেহেতু সবাই মানুষ, বাংলাদেশের মানুষ অধিকাংশ সবাই কর্মশীল লোক, মানুষ কাজকর্ম সেরে সবাই অফিস থেকে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে সবাই মোবাইল হাতে নিয়ে স্ক্রোলিং করতে শুরু করে। তো সেহেতু সন্ধ্যার পরেই সবাই বেশিরভাগ মানুষ ফেসবুক অথবা ইউটিউব এগুলো ব্যবহার করে। তো আপনারা সন্ধ্যা 7টার দিকে ভিডিও ছাড়বেন এবং সকাল 7টায় ভিডিও ছাড়বেন, তাহলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ আসার সম্ভাবনা বেশি। এবং যদি আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনারা 1 থেকে 3 মাসের ভিতরে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন অথবা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা যদি এই গাইডলাইনগুলো অবশ্যই মানেন, অবশ্যই আপনাদের 3 মাসের ভিতরেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রথমে যারা নতুন পেজ অথবা প্রোফাইল আপনারা যারা খুলেছেন, তারা প্রতিদিন 2টা করে ভিডিও ছাড়বেন, একটি ফানি ভিডিও অথবা একটি সামাজিক ভিডিও, প্রতিদিন 2টা করে ভিডিও ছাড়বেন এবং প্রতি সপ্তাহে একটা করে আপনারা লাইভে যাবেন। প্রতি সপ্তাহে একবার করে আপনারা লাইভে যাবেন এবং প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও ছাড়বেন, তাহলেই আপনাদের ভিউ বাড়াতে সম্ভাবনা বেশি এবং আপনাদের কমেন্টস বাড়বে, আপনাদের ফলোয়ার্স বাড়বে। এবং আপনারা দ্বিতীয় সপ্তাহে গিয়ে আপনারা দুটো লং ভিডিও ছাড়বেন এবং দুটো লাইভ করবেন এবং প্রতিদিন দুটো করে শর্ট ভিডিও ছাড়বেন। তো এভাবে আপনি যদি 3 মাস কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।